দর্শক, আপনারা জানেন যে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু আজকে পুলিশকে কিন্তু তোর করেই কিন্তু আসলে ঢিল ছোড়া হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু মিশন মোড় এলাকায় কিন্তু জমায়েত হয়েছে। এবং একই সাথে যদি বলা যায় যে শিক্ষার্থীরা কিন্তু এখনো পর্যন্ত কয়েক হাজার শিক্ষার্থীরা কিন্তু এখনো পর্যন্ত মিশন মোড় চত্বরে আসেনি এবং এরই প্রেক্ষিতে কিন্তু আজকে পুলিশকে কেন্দ্র করে কিন্তু আসলে শিক্ষার্থীরা কিন্তু ইট পাটকেল ছুটছে এবং শিক্ষার্থীদের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনকে একত্রতা ঘোষণা করে কিন্তু আসলে কয়েক হাজার শিক্ষার্থী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের কি অবস্থান রয়েছে এই মুহূর্তে মাঠে। আমরা আছি লালমনিরহাট জেলার মিশন মোড় যে প্রাণকেন্দ্র রয়েছে সেই জায়গাটিতে এবং পুলিশের কিন্তু অবস্থান রয়েছে এদিকটায়। এবং দর্শক, শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু মিশন মোড় চত্বর কিন্তু আসলে দখল করে নিয়েছে এবং একই সাথে কিন্তু পুলিশ কিন্তু তারা কিন্তু পিছিয়ে গিয়েছে এবং পুলিশ কিন্তু পালিয়েছে। এবং দর্শক, কয়েক হাজার শিক্ষার্থীদের স্লোগানে কিন্তু এই মুহূর্তে মুখরিত কিন্তু লালমনিরহাট শহরের যে প্রাণকেন্দ্র অর্থাৎ মিশন মোড় এলাকা এবং একই সাথে কিন্তু শিক্ষার্থীরা যে বৈষম্য বিরোধী যে আন্দোলন তাদের চলমান রয়েছে এক দফা এক দাবিতে, কিন্তু এই আন্দোলন কিন্তু সফল করতে কিন্তু তাদের আজকের এই ভূমিকা। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অডিটোরিয়াম লালমনিরহাট যে স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়াম রোডে কিন্তু পুলিশ কিন্তু পালিয়েছে এবং পুলিশের ঠিক পিছনেই কিন্তু আবার শিক্ষার্থীরা কিন্তু লাঠিসোঁটা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে। এবং একই সাথে যদি একটু বলা যায় যে শিক্ষার্থীরা কিন্তু বর্তমান যে মিশন মোড় এলাকা রয়েছে, এই মিশন মোড় এলাকায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু একদম ভরপুর অবস্থানে কিন্তু রয়েছে এবং শিক্ষার্থীদের যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ডাক দিয়েছে শিক্ষার্থীরা, উত্তপ্ত কিন্তু লালমনিরহাট এই মুহূর্তে।
এই মুহূর্তে উত্তপ্ত লালমনিরহাট,
কিন্তু উত্তপ্ত লালমনিরহাট জেলা প্রাঙ্গণ। এবং একই সাথে যদি বলা যায় যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে শিক্ষার্থীদের গতকালকে যে এক দফা এক দাবিতে শিক্ষার্থীরা মাঠে নেমেছে, তারই প্রেক্ষিতে সারা দেশের ন্যায় কিন্তু আজকেও লালমনিরহাটে কিন্তু এক দফা এক দাবিতে কিন্তু শিক্ষার্থীরা মাঠে নেমেছে।
অনেক আহত
এবং শুধু শিক্ষার্থী নয়, এখানকার পেশাজীবী যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু শিক্ষার্থীদের অভিভাবক হিসেবে কিন্তু তারাও কিন্তু একত্রতা ঘোষণা করে কিন্তু মাঠে নেমেছে।
কিছু হয়েছে নাকি এগিয়ে এসে ভালো?
অনেকে আহত হয়েছে, আহতদেরকে নিয়ে আসছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্র লালমনিরহাটের যে প্রাণকেন্দ্র মিশন মোড় এলাকা,
মিশন মোড় এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়েছে। আহত একজনকে নিয়ে আসছে।
দর্শক, অনেকেই কিন্তু আহত হয়েছেন, অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন এবং তাদেরকে সামনে কিন্তু একটি ডায়াগনস্টিক সেন্টার রয়েছে এবং ক্লিনিক রয়েছে, শিক্ষার্থীদের কিন্তু সেখানটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু উত্তপ্ত এখন লালমনিরহাট শহরের যে প্রাণকেন্দ্র রয়েছে মিশন মোড়, অর্থাৎ এই এলাকাতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আজকে বিভিন্ন স্লোগানে মুখরিত করছে এই এলাকা এবং বেশ এখানেও কিন্তু শিক্ষার্থীদের অবস্থান কিন্তু চোখে পড়ার মতো এবং শিক্ষার্থীদের যে ধৈর্যের বাঁধ, ধৈর্যের যে সীমা ভেঙে কিন্তু অতিক্রম করার কারণে কিন্তু শিক্ষার্থীরা আজকে বলছে যে তারা লাঠিসোঁটা কিন্তু হাতে নিয়ে কিন্তু মাঠে নেমেছে।